আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আজকে আমি যে দোয়াগুলোর আমলের কথা বলবো, আপনারা যদি দোয়াগুলো ধৈর্য ও বিশ্বাস নিয়ে আমল করেন, আমলকারীর অভাব দূর হবে, আসমান হতে বৃষ্টির ফোঁটার মতো তার উপর রিজিক বর্ষিত হবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে হাদিসে এসেছে তোমার কি ওই তাসবি স্মরণ নেই যে তাসবি ফেরেশতা এবং মাখলুকের, যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন সুবহে সাদিক উদিত হয়, অর্থাৎ ভোর হয়, তখন এই তাসবি একশো বার পাঠ করবেন। দোয়াটি আমি বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিউল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি একশো বার পাঠ করবেন। অর্থ, মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য। মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এই দোয়াটি যদি একশো বার করে পাঠ করেন, তাহলে দুনিয়া আপনাদের কাছে অপমানিত হয়ে আসবে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এছাড়া পবিত্র কোরআনে মহান আল্লাহ সূরা তালাকে বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দিবেন এবং তাকে ওই স্থান থেকে জীবিকা দেবেন যেখানে তার কল্পনাও থাকে না। এবং যে আল্লাহর উপর ভরসা করে তবে তিনি তার জন্য যথেষ্ট। নিশ্চয় আল্লাহ তার কাজ পরিপূর্ণকারী। নিশ্চয় আল্লাহ প্রত্যেক বস্তুর একটা নির্দিষ্ট পরিমাণ রেখেছেন। সূরা তালাক আয়াত নং এক এবং দুই। সূরা তালাকের এক ও দুই নং আয়াতটি যদি আপনারা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে তেলাওয়াত করেন, এই ব্যাপারে ইমাম আহলে সুন্নাত ওস্তাদুল মুহাদ্দিস এবং আল্লামা হাশিমি হুজুর কেবলা বলেছেন, কেউ যদি এই দোয়া নিয়মিত পড়ে তবে আসমান হতে বৃষ্টির ফোঁটার মতো তার উপর রিজিক বর্ষিত হবে। এছাড়া আপনারা যদি আমি এখন যে দোয়াটির কথা বলবো, আপনারা যদি প্রতিদিন ফজর অথবা মাগরিব নামাজের পর এই দোয়াটি একশো বার পাঠ করেন, তাহলে আপনাদের দারিদ্রতার বিরুদ্ধে তাকে নিরাপত্তা দিবে মহান আল্লাহ, সম্পদের অর্জনের মাধ্যমে হবে এবং কবরের পরীক্ষা থেকে সে মুক্ত থাকবে। দোয়াটি আমি বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আল মালিকুল হাক্কুল মুবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস-সাদিকুল ওয়াদিল আমিন। দোয়াটির অর্থ হচ্ছে সর্বশক্তিমান আল্লাহ ছাড়া ইবাদতের কোনো ইলাহ নেই, শুধুমাত্র তিনিই প্রকৃত মালিক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, যিনি অঙ্গীকার রক্ষা করেন এবং যিনি বিশ্বস্ত। এছাড়া আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করলে এবং দরুদ শরীফ পড়লে যাবতীয় সমস্যার সমাধান হয়, অভাব দূর হয়। হাদিস শরীফে রয়েছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত তওবা ইস্তেগফার পাঠ করবে, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, মহান আল্লাহ তার জীবনে সব গুনাহ মাফ করে দিবেন, এমনকি তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। অর্থাৎ সর্বদা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এই তওবাটি আমরা বেশি বেশি করার চেষ্টা করব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা যদি বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করি, আমল করি, তাহলে রহিম রহমান আল্লাহ তার সকল সংকট থেকে উদ্ধারের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা দূর করে দেবেন এবং অকল্পনীয় উৎস হতে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার মেয়েদেরকে প্রত্যেক রাতে এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার আদেশ করতেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, তাই মুসলিম উম্মার উচিত অভাব অনটন দূর করার জন্য, রিজিক বৃদ্ধির জন্য এই কার্যকর দোয়ার আমলগুলো করা। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।